নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে drep drop, এটা হচ্ছে drep ear drop, একটা কানের জন্য, কানের ইনফেকশনের জন্য একটা মেডিসিন বা একটা ড্রপ, কানের ইয়ার ড্রপ। এটা আপনারা কখন বা কি টাইমে ইউজ করবেন, কানের কি কি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন বা কানের কি সমস্যার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এর কি কাজ আছে, এর কি গুরুত্ব আছে কানের ক্ষেত্রে। আপনারা কানের ইনফেকশন নিয়ে অনেকেই অনেক ধরনের সমস্যায় থাকেন, তার মধ্যে কানের ইনফেকশন কিন্তু অনেকেরই এই ধরনের সমস্যা থাকে। বন্ধুরা, তার আগে বলে কি বন্ধুরা, আজকে এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই ড্রিপ ড্রপটা কীভাবে আপনারা ব্যবহার করুন বা ইউজ করবেন। তার আগে বলে কি বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমাদের চ্যানেলের মধ্যে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন কমন মেডিসিন রিভিউ করে থাকি। বন্ধুরা, আজকে আলোচনা করবো এই drep drop সম্পর্কে। এই drep drop একটা অনেক গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, অনেক কমন একটা ব্র্যান্ডেড মেডিসিন। এটা অনেক যে কোনো মেডিসিন দোকানে আপনারা পেয়ে যাবেন এই ড্রিপ ড্রপটা। অবশ্যই এই ধরনের প্রোডাক্ট যখনই আপনারা কিনবেন বাজার থেকে, অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ারি ডেট কিন্তু একটা যে কোনো মেডিসিনে অনেক গুরুত্ব বহন করে। এবার বলি এর কি প্রাইস আছে, একবার বলে দিই। এইটা হচ্ছে 92 টাকা প্রাইস আছে, 92 রুপিস দাম আছে এর। যখনই আপনারা কিনবেন 92 টাকা পেয়ে যাবেন। একবার এক্সপায়ারি ডেট দেখে দিই, বলে দিই, এপ্রিল 2025 অব্দি এক্সপায়ারি ডেট আছে। যখনই আপনারা কিনবেন অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে কিনবেন। একটা কন্টেনারে 5 ml থাকে, আপনারা একটা ড্রপ যখনই কিনবেন তখন এক মাস চলে যাবে মোটামুটি একটা ড্রপ কেনার পরে। এবারে বলি এর কি কাজ আছে, কিসের জন্য আপনারা ড্রিপ ড্রপটা ইউজ করবেন। আপনারা অনেকেই আছেন অনেক ধরনের সমস্যায় থাকেন, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে কানে ইনফেকশান, কানে যন্ত্রণা এবং কানে ঘা হয়ে গেছে, কানে কম শুনছেন অনেকেরই আছে, বা কানে নোংরা জমে ইনফেকশান হয়ে গেছে, কানে ঘা হয়ে গেছে, কানে কম শুনছেন, অনেকেই এই ধরনের আছেন। তাদের ক্ষেত্রে এই ড্রপটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন, কোনো সাইড এফেক্ট হবে না সঠিক নিয়মে যদি ব্যবহার করেন আপনারা। প্রথমে বলে দিই এই ড্রপের মধ্যে কি দেওয়া আছে, কি মলিকিউল দিয়ে তৈরি করা আছে। এটার মধ্যে নিওমাইসিন আছে, বেক্লোমেথাসোন আছে, কোট্রিমাজল আছে এবং লিগনোকাইন আছে। এই চারটে মলিকিউল দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই ড্রিপ ড্রপটা। অবশ্যই আপনারা যখনই ব্যবহার করবেন অবশ্যই দুর্দান্ত রেজাল্ট পাবেন, কারণ এটার মধ্যে চারটে মলিকিউল দিয়ে তৈরি করা হয়েছে এই ড্রিপ ড্রপটা। এবারে বলি আপনারা এটা কিসের জন্য ব্যবহার করুন। প্রথমে বলে দিলাম 4-5টা কারণের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। বা অনেকেরই আছে যে চান করার সময় কানে জল ঢুকে কিন্তু অনেক ইনফেকশান হয় বা কানে যন্ত্রণা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা ড্রিপ ড্রপটা ইউজ করতে পারেন। এবারে বলে অনেকেরই আছে কানে ঘা হয়ে গেছে বা কানে ইনফেকশান হয়ে বা কানে নোংরা জমে কিন্তু অনেকেরই ঘা ঘা হয়ে যেতে পারে বা কানে প্রচণ্ড যন্ত্রণা হতে পারে, কানের মধ্যে দীর্ঘদিন ধরে যন্ত্রণা হচ্ছে বা ইনফেকশান হয়ে গেছে কানে নোংরা জমে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা সঠিক নিয়মে ব্যবহার করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন এই ড্রিপ ড্রপটা ইউজ করার ফলে।
কারণ এটা একটা অ্যান্টিবায়োটিক ড্রপ এবং লিগনোকাইন দেওয়া আছে। সঙ্গে সঙ্গে ইমিডিয়েট যে ধরনের কানের ব্যথা হোক না কেন ইমিডিয়েট কিন্তু কমে যাবে এই লিগনোকাইন দেওয়ার কারণে। আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন এই ড্রিপ ড্রপটা ইউজ করার ফলে। অবশ্যই এটা কানের জন্য ব্যবহার, এটা কিন্তু চোখে বা নাকে যাওয়ার জন্য নয়, অনলি ফর কানের জন্য বা ইয়ার ড্রপ, এটা শুধুমাত্র কানেই ব্যবহার করা যাবে। আপনারা যখনই এই প্রোডাক্টটা ইউজ করবেন অবশ্যই কন্টেনার খোলার পরে কিন্তু 1 মাস অবধি ব্যবহার করতে পারবেন, তারপরে কিন্তু ডেট থাকলেও কিন্তু ব্যবহার করতে পারবেন না। কারণ যে কোনো মেডিসিনের ক্ষেত্রে কিন্তু এক্সপায়ার ডেট থাকলেও কিন্তু যখনই আপনারা প্যাকেটিং খুলে ফেলবেন বা সিল খুলে ফেলবেন তাহলে তারপর থেকে কিন্তু 1 মাস ইউজ করা বাধ্যতামূলক, তারপরে কিন্তু ব্যবহার করলে কিন্তু সঠিক রেজাল্ট পাবেন না, উল্টো সাইড এফেক্টও হতে পারে। তার আগে বলে রাখি বন্ধুরা, অবশ্যই এটা যখনই ব্যবহার করবেন ডোজ মেনটেন করে ব্যবহার করবেন। কিভাবে আপনারা ডোজ মেনটেন, কত বয়স থেকে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, অনলি ফর যাদের 5 থেকে 7 বছর বয়স থেকে আপনারা যত ঊর্ধ্বে হোক না কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু এইটা ব্যবহার করা যাবে। এবারে বলি এটার কি ডোজ মেনটেন করে ব্যবহার করবেন। 5 থেকে যাদের 15 বছর বয়স আছে তাদের ক্ষেত্রে 1 ফোঁটা করে 3বার দেবেন কানে, আর 15 বছর ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে 2 ফোঁটা করে 3বার দেবেন কানে, সকালে দুপুরে রাতে 3বার কন্টিনিউ ইউজ করুন। যাদের বেশি সমস্যা তাদের 1 মাস লাগান, আর যাদের একটু কম সমস্যা তাদের মোটামুটি 7 থেকে 10 দিন লাগালেও কিন্তু কাজ হয়ে যাবে এই ডিপ ড্রপটা ব্যবহার করার ফলে। আপনারা অবশ্যই এই ধরনের সমস্যা বা এই ধরনের টেন্ডেন্সিতে আপনারা যদি সমস্যায় থাকেন তাহলে অবশ্যই ডিপ ড্রপটা এনে ইউজ করতে পারেন, কোনো সাইড এফেক্ট হবে না। দুর্দান্ত একটা প্রোডাক্ট আছে, এইটা অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, বা যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।